আসসালামু আলাইকুম। Hamid Job Preparation আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো প্রাণিসম্পদ অধিদপ্তরের পরীক্ষা উনিশ তারিখ অনুষ্ঠিত হবে। তো সে হিসেব করলে আজকের দিনটা সময় আছে, আর হচ্ছে সতেরো তারিখ এবং হচ্ছে আঠারো তারিখ। তো এই স্বল্প সময়ে আসলে তেমন কিছুই প্রস্তুতি নেওয়া সম্ভব হয় না। তো এই মুহূর্তে যেটা করা যায়, অর্থাৎ অনেকেই আমরা আছি যারা হচ্ছে ডিপ্রেশনে চলে যাই যে আমার দ্বারা হবে না, এই দুই দিন কী পড়বো, পড়ার দরকার নাই, তো হাল ছেড়ে দিই। তো বিশেষ করে এই দুইটা দিন যে সময় আছে সেটাকে আপনি কীভাবে কাজে লাগাতে পারেন, অর্থাৎ আজকে থেকে শুরু করে এবং আগামীকাল সকাল থেকে শুরু করে যদি রাত পর্যন্ত এবং আঠারো তারিখ সকাল থেকে শুরু করে যদি আপনি দুপুর পর্যন্ত অথবা সন্ধ্যা পর্যন্ত যদি জব সলিউশন যেটা আছে রিসেন্ট, সেটা যদি খুব ভালোভাবে একবার পড়ে ফেলেন, অর্থাৎ যতটুকু পারেন, একদম যে আপনাকে শেষ করতে হবে এমন কিছু না, আপনার যে সময়ের যে সর্বাত্মক যে চেষ্টা, সময়কে সঠিকভাবে ব্যবহার করে যতক্ষণ পারেন আপনি এই সময়ের মধ্যে জব সলিউশনটা নিয়ে বসে পড়েন এবং শেষ করতে থাকেন। এবং লাস্টে দিয়ে আঠারো তারিখ অর্থাৎ রাত্রের দিকে যে সময়টা থাকবে সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স অথবা রিসেন্ট যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আপনি একটু দেখে নিতে পারেন। রিসেন্ট বলতে কিন্তু এখন এই যে কোপা আমেরিকা, তারপরে হচ্ছে আপনার ক্রিকেট ওয়ার্ল্ড কাপ, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক প্রশ্ন কিন্তু এসে থাকবে। তো সেক্ষেত্রে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। তো যাই হোক, আর বিশেষ করে এই মুহূর্তে আসলে সাবজেক্টিভ ধরে নিজের মাথা নষ্ট করার কোনো মানেই হয় না। অনেকে চিন্তা করে যে আমি সাবজেক্টিভ এই মুহূর্তে বিশেষ করে এই লাস্ট দুই দিন আমি সাবজেক্টিভ এইটা ওইটা ধরি একটু দেখি, কোনো দরকার নেই। আপনি যা পড়েছেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালোই পড়েছেন এই কয়েক মানে কিছুদিন যে আপনি রিভিশন দিয়েছেন। তো এখন জব সলিউশনটা জাস্ট এই দুই একদিন আপনি একটু ভালোভাবে দেখে যান, ইনশাআল্লাহ ভালো কিছুই হবে। তো যাই হোক, সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।